বাদ বিরোধী যাত্রা এনসিপি ঢাকা মহানগর উত্তর আয়োজিত ফেলানি হত্যার বিচারহীনতার ১৫ বছর উপলক্ষে তারা ভারতীয় হাই কমিশন অভিমুখে এই যাত্রা শুরু করছে।
এনসিপির অ্যাকশন, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন, অ্যাকশন টু অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন।
তাদের দাবি যে ভারতীয় আগ্রাসন এবং সীমান্তে হত্যা কবে বন্ধ হবে সে দাবি জানিয়েছেন তারা। মিছিলটি শাহজাদপুর উত্তর বাড্ডার
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সুবাস্তু টাওয়ার হোমস থেকে শুরু হয়ে এখন গুলশানের দিকে যাচ্ছে।
ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম,
এনসিপি নেতারা বলছেন যে যে কোনো মূল্যে তারা ভারতীয় আগ্রাসন বন্ধ করতে হবে এমন দাবি জানিয়েছেন। এবং ২০০৮
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
সালে ফেলানি কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার অনন্তপুর সীমান্তে
আমার বোন ফেলানি, আমরা তোমায় ভুলিনি। আমার বোন ফেলানি,
যে এনসিপির
আমরা তোমায় ভুলিনি।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার অনন্তপুর সীমান্তে
ফেলানি হত্যার পরিণাম ভারত হবে খান খান। ফেলানি হত্যার পরিণাম।
বিএসএফ এর গুলিতে ফেলানি নিহত হয়। সে ফেলানিকে গুলি করে হত্যা করে বিএসএফ এর সদস্যরা কাঁটাতারের উপর ঝুলিয়ে রাখে।
এ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান হবে।
অভিযোগ রয়েছে যে অমিয় ঘোষ নামে একজন বিএসএফ এর জওয়ান এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং তাদের ফেলানিকে যে ক্ষতিপূরণ দেওয়ার কথা এবং ফেলানি হত্যার বিচার সেটিও কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু হয়নি।
এই দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা,
আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় দূতাবাস উপলক্ষে দূতাবাস অভিমুখে এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু যাচ্ছিলেন।
আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। এই ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।
এখন পুলিশ কনফিডেন্স শাহজাদপুর বাসতলা, উত্তর বাড্ডায় শাহজাদপুর বাসতলায় কনফিডেন্স টাওয়ারের সামনে, সেখানে পুলিশের বাধার মুখে পড়ছে।
ভারতীয় আগ্রাসন, অ্যাকশন টু অ্যাকশন। এই দিল্লি না ঢাকা,
পুলিশের সাথে তারা কথা বলছেন,
এই দিল্লি না ঢাকা।
নেতাদের সঙ্গে পুলিশ এই মুহূর্তে কথা বলছে।
ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, অ্যাকশন টু অ্যাকশন।
প্রথম ব্যারিকেড যেটা ছিল, যে প্রথম ব্যারিকেড ছিল বা সুবাস্তু কনফিডেন্স টাওয়ারের সামনে, যেটা হলো উত্তর বাড্ডায়। এখন সেখান থেকে কিন্তু তারা আরো কিছু দূর এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দেখা যাক যে ভারতীয় দূতাবাস ঘেরাও করতে পারে কিনা, সেটা এখন দেখার বিষয়। যদিও আপনারা দেখতে পাচ্ছেন এনসিপি ঢাকা মহানগর উত্তরের সদস্যরা। গাড়ি কই? এই গাড়ি নিয়ে আগা।
আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যাত্রা কুড়িগ্রাম সীমান্তে, কুড়িগ্রামের নাগেশ্বরীর সীমান্তে অনন্তপুর ইউনিয়নের একটি গ্রামের যে সীমান্তবর্তী গ্রাম, সেখানে ফেলানিকে হত্যা করে বিএসএফ এর জওয়ানরা গুলি করে হত্যা করে এবং কাঁটাতারের সে কাঁটাতারে ঝুলেছিল। অমিয় ঘোষ নামে একজন বিএসএফ জওয়ানের বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে এবং তার কোনো বিচার এখনো হয়নি বা ফেলানি পরিবারের ক্ষতিপূরণও পায়নি। এবং আসলে যেটা মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য মতে যে 2000 সাল থেকে 2018 সাল পর্যন্ত, 18 সাল পর্যন্ত প্রায় 2000-এর মতো মানুষ বিএসএফ মানুষকে অবৈধভাবে হত্যা করেছে। এছাড়া বিএসএফ এর সদস্যদের বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে নাগরিকদের নির্যাতন, অপহরণ সহ বিভিন্ন অভিযোগ রয়েছে বিভিন্ন সদস্যদের বিরুদ্ধে। যে ভারতীয় হাই কমিশন অভিমুখে কিন্তু পদযাত্রা করছেন, সামনে পুলিশ সদস্যরা রয়েছে, হ্যাঁ, এনসিপির নেতারা। হ্যাঁ, তবে জমায়েত অনেক বড় বেশি না। এনসিপি ঢাকা মহানগর উত্তরের আয়োজনে এই ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচিটি এখন অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে সামনে কিন্তু পুলিশ সদস্য রয়েছে এবং যে কূটনৈতিক জোন যেটা আমরা বলি, সে কূটনৈতিক জোনের সামনে কিন্তু প্রচুর পরিমাণ পুলিশ সদস্য মোতায়েন রয়েছে এবং তারা সেখানে ব্যারিকেড দিয়ে আছেন। যদি শাহজাদপুর বাঁশতলা ক্যামব্রিয়ান কলেজের সামনে পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং সেখানে পুলিশ ব্যাপক পরিমাণে অবস্থান নিয়ে ব্যারিকেড সৃষ্টি করেছেন। এবং কনফিডেন্স টাওয়ারের সামনে, যেটা কনফিডেন্স টাওয়ার যদি বলি উত্তর বাড্ডা, এটা শাহজাদপুর উত্তর বাড্ডা কনফিডেন্স টাওয়ারের সামনে কিছু সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা কিন্তু এখানে বাধা দেওয়ার চেষ্টা করছিলেন। পরে তাদেরকে সরিয়ে এই পদযাত্রাটি আর ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের উদ্দেশ্যে যারা আছে তারা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে এই পুলিশের যে ব্যারিকেড, সামনে পুলিশের ব্যারিকেড আমি যদি দেখাই, যে এখানে বিপুল পরিমাণ পুলিশ সদস্য কিন্তু অবস্থান নিয়ে আছে, বিপুল পরিমাণ পুলিশ সদস্য অবস্থান নিয়ে আছে। এরপরে এটা হলো ওই বাঁশতলা ক্যামব্রিয়ান কলেজের সামনে, বাঁশতলা এলাকা, শাহজাদপুর বাঁশতলা ক্যামব্রিয়ান কলেজের সামনে এলাকা। এরপরে কিন্তু কূটনৈতিক জোন, এরপরে কূটনৈতিক জোন সহ এবং বিভিন্ন দেশের দূতাবাস কিন্তু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক কিন্তু পুলিশ সদস্য এখানে অবস্থান নিয়ে আছে, বিপুল সংখ্যক পুলিশ সদস্য। যদি একটু দেখাই, আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু এখানে কথা বলছেন যে আসলে এনসিপির নেতাকর্মীরা তাদেরকে এই কূটনৈতিক এলাকায় প্রবেশ করতে দেবে কিনা সেটা একটা বড় বিষয়। এবং তবে এখানে আলোচনা চলছে পুলিশ সদস্যদের সাথে। আমি যদি দেখাই, এদিকে কিন্তু বিপুল পরিমাণ পুলিশ সদস্য তারা কিন্তু অবস্থান নিয়ে আছে এবং ব্যারিকেড দিয়ে আছে। এনসিপির নেতাকর্মীরা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তারা কিন্তু কথা বলছেন। আমি যদি একজন সদস্যের সঙ্গে কথা বলি, ভাই আসলে আপনাদের দাবিগুলো কি যদি একটু আমাদেরকে জানান। এখানে এনসিপির সদস্যরা তারা কিন্তু আছে। আপনারাও আমাদেরকে আমাদের চ্যানেলে আমাদের লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন এবং তাৎক্ষণিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের কমেন্টস আমাদের জন্য পাথেয় এবং চলার পথে অনুপ্রেরণা যোগায়। ভাই একটু যদি আমাকে বলেন আসলে কি দাবিতে আপনারা আজকে এখানে এসেছেন?
এখানে ফেলানি হত্যার যে ভারতের বিরুদ্ধে আপনার ফেলানিকে আমরা যেভাবে পেয়েছিলাম, 3 দিন যাবৎ খালি তার কাটা অস্তিত্ববিহীন তার যে দেহ ওটা তার কাটা ইয়ে ছিল, জমা ছিল। তো পরে ওর প্রতিবাদে তারা আমরা যখন জানাই, প্রতিক্রিয়া জানাই, তার বিনিময়ে ভারত কোনো রকম পদক্ষেপ নেয়নি আর কোনো রকম সুষ্ঠু বিচার আমরা পাইনি। এই জন্য আজকে সেই প্রতিবাদে, ফেলানির ওই হত্যার প্রতিবাদে আজকে আমাদের একটা সমাবেশ।
আচ্ছা, এটাকে আপনারা আগ্রাসন হিসেবে দেখছেন কেন? আগ্রাসন, ভারতের আগ্রাসন হিসেবে দেখছেন কেন?
জি জি, আমরাও আগ্রাসন হিসেবে দেখছি, কারণ প্রতিনিয়ত তো তাদের বিভিন্ন মানে দেশ বিরোধী যে কার্যক্রম, তারা আমাদের দেশের সাথে যে ধরনের সংঘর্ষ ক্ষেত্রে আমরা এটা দেখতেছি। তারা বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে, তারপরে সামাজিক রাজনৈতিক এবং দুর্নীতির সাথে যেভাবে তারা আমাদের ই করে রাখছে,
মানে বাংলাদেশকে দমিয়ে রাখতে চায়।
দমিয়ে রাখতে চাই, এই জন্যই আমাদের আজকের এই সমাবেশ।
আচ্ছা, আমরা একজন এনসিপির নেতাকর্মীর সঙ্গে কথা বললাম, একজন এনসিপির কর্মীর সঙ্গে। তিনি জানালেন যে আসলে ভারত যে বড় ভাই সুলভ একটা আচরণ করতে চায় বাংলাদেশে, তারই প্রতিবাদ, যাতে আধিপত্য বাংলাদেশের প্রতিটি বিষয়ে যেন নাক না গলায়, বাংলাদেশের স্বতন্ত্র যেন একটা অবস্থান থাকে, এটাই চান আসলে এখানে এনসিপির নেতাকর্মীরা। তারা এখানে আছেন এবং বাঁশতলা, যেটা বলে বাঁশতলা মোড়ে ক্যামব্রিয়ান কলেজের সামনেই আসলে পুলিশের বাধার মুখে পড়েছে এনসিপির নেতাকর্মীরা। তারা আসলে সুবাস্তু টাওয়ার থেকে একটি এই পদযাত্রা এবং বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা ইন্ডিয়ান হাইকমিশন ঘেরাওয়ের জন্য আসতেছিলেন এবং এখানে পুলিশের বাধার মুখে পড়েছে এবং বিপুল পরিমাণ কিন্তু পুলিশ সদস্য রয়েছে। যারা আমি যদি দেখাই, বিপুল পরিমাণ পুলিশ সদস্য রয়েছে, তারা এখানে অবস্থান করছেন এবং সম্ভবত এখানে এই পদযাত্রাটি বা বিক্ষোভ মিছিলটি এনসিপির তারা এখানে শেষ করতে হবে। পুলিশ সদস্যদের সঙ্গে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কিন্তু কথা বলছে এবং এখানে পুলিশের সামনে বিক্ষোভ করছে। আমি যদি একটু দেখাই যে ফেলানি ঝুলছে, ফেলানি ঝুলছে না, ঝুলছে বাংলাদেশ, এরকম হাজারো পোস্টার ফেস্টুন নিয়ে তারা কিন্তু এখানে এসেছে এবং যদিও সমাগমটি অনেক বড় নয়, জনসমাগমটি। দেখা যাক এখান থেকে তারা আরো অগ্রসর হতে পারেন কিনা। এনসিপি নেতাকর্মীরা এখানে আছেন। আপনারা তাৎক্ষণিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের পরামর্শ জানিয়ে আমাদেরকে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টস আমাদের চলার পথে শক্তি যোগায়। একটু দেখাই, এখানে এনসিপি নেতাকর্মীরা আছেন, তারা বিক্ষোভ মিছিলটি নিয়েছেন, কিন্তু রাস্তায় কিন্তু দুই দিকে যানজট ছড়িয়ে পড়েছে এবং এখন পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা আছেন, তারা কথা বলছেন যে এনসিপির নেতাকর্মীরা তাদের সঙ্গে। আসলে এরা এনসিপির নেতাকর্মীরা মনে হয় না যে ব্যারিকেড ভাঙার চেষ্টা করবে বা ব্যারিকেড ভাঙার চেষ্টা করে কিনা সেটা বোঝা যাবে। আসলে পুলিশ সদস্যদের সঙ্গে এখন কথা বলছেন তারা। আপনারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পুলিশ সদস্যের সঙ্গে এনসিপির একজন নেত্রী তিনি কথা বলছেন, আরো সদস্যরা রয়েছে পুলিশের।
বন্ধুগণ, আপনারা জানেন গত 15 বছর আগে ভারতীয় সীমান্তের কাঁটাতারে আমাদের দেশের মেয়ে, আমাদের বোন ফেলানিকে ভারতীয় বর্ডার গার্ড বাহিনী বিএসএফ গুলি করে 4 ঘন্টা কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল।
কুড়িগ্রাম দেশের প্রত্যন্ত একটি জেলা, সেই কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার অনন্তপুর ইউনিয়নের কাঁটাতারে ঝুলেছিল ফেলানির লাশ। আজ থেকে 15 বছর আগে ফেলানিকে হত্যা করা হয়। আপনারা দেখছেন
15 বছরে এখনো সেই ঘাতকের বিচার হয়নি। আমরা আজকের প্রতিবাদে ফেলানি দিবসে আজকে এখানে সমবেত হয়েছি।
একজন বক্তব্য দিচ্ছেন এনসিপির একজন।
এই মুহূর্তে আমাদের সামনে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সর্দার আমির ইসলাম সাগর।
প্রিয় দেশবাসী, আজ 7 জানুয়ারি 2026 সাল, এক দুঃখ ভারাক্রান্ত মনে আমরা এই ফেলানি সড়কের সামনে অবস্থান নিয়েছি। আপনারা জানেন, আজ থেকে 15 বছর আগে আমাদের বোন ফেলানি, যাকে খুব নৃশংসভাবে ভারতীয় আধিপত্যবাদী আত্মাবহ বিএসএফ নির্মমভাবে হত্যা করে সেই কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রেখেছিল।
মনু ভাই
আপনারা জানেন, শহীদ ফেলানি কোনো বিচ্ছিন্ন ছবি নয়, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি, যে সার্বভৌমত্বকে আজ থেকে 15 বছর আগে চরমভাবে ভুলুণ্ঠিত করে আধিপত্যবাদী ভারতের বিএসএফ বাহিনী ঝুলিয়ে রেখেছিল আমাদের সেই কাঁটাতারে।
বক্তব্য দেবেন না? একটু দেখি, একটু একটু বক্তব্য নেবো ভাই,
আমরা সেদিনকে বলিনি, সেদিনের স্মরণে আমরা প্রতি বছরই নতুন করে শপথ নেই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার।
একটু না, একটু বক্তব্য দেবো।
তারই ধারাবাহিকতায় আমরা আজকে এসেছিলাম ফেলানির আমাদের বোন, তার এই আত্মত্যাগের বিনিময়ে যে আমরা সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই, সেই সার্বভৌমত্ব রক্ষার জন্য ফেলানি সড়কের অভিমুখে। কিন্তু আমরা খুবই দুঃখের সাথে খেয়াল করলাম, আমাদের পুলিশ ভাইরা যারা আমাদেরই স্বজাতি স্বদেশী, তারা আমাদেরকে সেখানে বাধা দিচ্ছেন।